বিপিএল ২০২৫ ধারাভাষ্যকদের টিম ঘোষণা, ড্যানি মরিসন সহ নতুন চমক। বিপিএল ২০২৫-এর জন্য ধারাভাষ্যকদের তালিকা প্রকাশিত হয়েছে। এবার আরও নতুন কিছু নাম যুক্ত হয়েছে। আসুন জেনে নিই কারা থাকছেন এই আসরের ধারাভাষ্যে।
এবার বিপিএলে রমিজ রাজার পরিবর্তে যুক্ত হয়েছেন জনপ্রিয় ধারাভাষ্যকার ড্যানি মরিসন। তার ক্যারিসম্যাটিক ধারাভাষ্য বিপিএলকে নতুন মাত্রা দিবে বলে মনে হচ্ছে। তালিকায় আরও থাকছেন sir Curtly Ambrose, Aamir Sohail, HD Ackerman এবং টিনো মাওয়ায়ো। বাংলাদেশ থেকে আবার ধারাভাষ্যে থাকছেন আতহার আলী খান, শামীম আশরাফ চৌধুরী, সমন্বয় ঘোষ এবং মাসারুদ্দিন অমি। এই টিমের ধারাভাষ্যে ২০২৫ বিপিএল কতটা জনপ্রিয় হতে পারে আপনার মনে হয়?